আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবার হাজির হলাম আমি মোহাম্মদ আশিকুর রহমান নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানাবো নওগাঁ থেকে কিভাবে আপনি যাবেন Chhatra Beel. প্রথমেই আপনাকে চলে আসতে হবে নওগাঁ থেকে নহাটা। নহাটা থেকে আপনাকে মহাদেবপুরের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তায় কিন্তু আপনাকে রওনা দিতে হবে মহাদেবপুরের রাস্তায়। এই মহাদেবপুরের এই সুন্দর অপরূপ সৌন্দর্য একটি রাস্তায় আপনাকে যেতে হবে মহাদেবপুর পর্যন্ত। সেখান থেকে আপনারা কিভাবে যাবেন সেটা কিন্তু আপনাদেরকে সামনে গিয়ে যাবেন। আমরা মোটামুটি মহাদেবপুরে এন্ট্রি করছি। এটা হচ্ছে এই মুহূর্তে আমরা আছি হচ্ছে মহাদেবপুরের নতুন ব্রিজে। মহাদেবপুরে এই নতুন ব্রিজটা দেখতে মানে অনেক সুন্দর এবং অনেক দর্শনীয় মানে আর কি। এই নতুন ব্রিজটা হচ্ছে চার লেনের ব্রিজ, মানে এ পাশে দিয়ে গাড়ি যাবে, এ পাশে দিয়ে গাড়ি আসবে, এরকম একটা সিস্টেম। মানে খুবই সুন্দর ব্রিজটা আর কি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্রিজ। তো Chhatra Beel যাওয়ার জন্য প্রথমে আপনাকে এই মহাদেবপুর ঢুকতে যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজের থেকে আসে দুটি রাস্তা পাবেন। এই পাশে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, এই পাশে একটা রাস্তা দেখতে পাচ্ছেন। দুই রাস্তার মাঝে আপনার হাতের বাম দিকে যে রাস্তাটি রয়েছে, মানে এই যে বর্ডার দেওয়া আছে দেখেন, চার লাইনের যে বর্ডার দেওয়া আছে, সেই রাস্তাতে আপনারা রওনা দেওয়া শুরু করবেন। কারণ আপনারা যদি এদিক দিয়ে যান তো সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হবে, এই কথাটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তো আমরা ছত্রা বিলের দিকে উদ্দেশ্যে রওনা দিচ্ছি মহাদেবপুর থেকে। মহাদেবপুরে এসে আপনাদের নতুন যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজটি পার হয়েই হাতের বামে যে রাস্তাটি রয়েছে সেই বামের রাস্তায় চলে আসতে পারবেন। নওগাঁ জেলার গাড়িগুলো ছাড়ে মহাদেবপুরে। এবং হচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে কি কি নাম? বকের মোড়, মানে বক পাখি এখানে, বক পাখির একটা ভাস্কর্য দেওয়া আছে। এবং বক পাখি কোন দিকে যাবো শামীম ভাই? সোজা। তো এদিকে আসে আপনি বকের মোড় থেকে হাতের বাম পাশে ঢুকে যাবেন। হাতের বাম পাশে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা ধরেই চলে যাবেন হচ্ছে Chhatra Beel. এটা হচ্ছে মহাদেবপুর উপজেলার লোহার ব্রিজ, যেটা আত্রাই নদীর উপরে বয়ে যাচ্ছে। ঠিক আছে, যেটা নদীটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আত্রাই নদী। আর আমাদের এই আত্রাই নদীটা কিন্তু পুরো নওগাঁ জেলা জুড়ে, হ্যাঁ নওগাঁ সদরেও কিন্তু আত্রা যে আত্রাই নদীটাই আছে আর কি। তো এটা হচ্ছে মহাদেবপুর উপজেলার মহাদেবপুর উপজেলার এই ব্রিজটা কিন্তু দারুণ দেখতে, হ্যাঁ দারুণ দেখতে। তো লোহার ব্রিজটি পার হয়ে আপনি আরো দুইটা রাস্তা দেখতে পাবেন, একটা হচ্ছে ডান সাইডে গেছে, একটা বাম সাইডে গেছে। আপনারা ঠিক বাম সাইডের রাস্তাটি ধরে আস্তে করে নেমে যাবেন এবং শুরু হলো আপনার সেই সাতরা সাতরা বিল যাওয়ার কাঙ্ক্ষিত রাস্তাটি। আত্রাই নদীর ধার ঘেঁষে যে রাস্তাটি বয়ে চলেছে ছত্রা বিলের দিকে, সেই রাস্তা ধরে কিন্তু আমরা যাচ্ছি।
সৌন্দর্যের আরেক নাম হচ্ছে এই প্রকৃতি কিন্তু সৌন্দর্য, যা আমাদের চোখে লাগে সেগুলো কিন্তু এই প্রকৃতি বলে দেয় যে এখানে এখানে সৌন্দর্য আছে। সেই সৌন্দর্য দেখতে আসলে আসতে মানে আপনাকে আসতে হবে গ্রামের সাইডে। আমরা কিন্তু এখন এই মুহূর্তে আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মধ্যে। এখানে যে সুন্দর দৃশ্যটি আপনি দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু একদিনে তৈরি হয়নি, লেগেছে মাসের পর মাস, বছরের পর বছর। সেই বছরের পর বছরের সৌন্দর্য কিন্তু এখন মানুষের চোখে ধরা পড়ছে। আপনিও কিন্তু আপনার আশেপাশে গাছ লাগাবেন, তাহলে সৌন্দর্যগুলো কিন্তু আপনিও ইনশাল্লাহ দেখতে পাবেন। অনেক সুন্দর রাস্তা, এই রাস্তাটা মানে আসলে মন জুড়িয়ে যায় এত সুন্দর রাস্তা দেখলে। ছত্রা বিল যাওয়ার আগে আপনাকে অবশ্যই এই বাগডুম বাজার হাট নামে যে জায়গাটি আছে সেটা আপনাকে অতিক্রম করতে হবে। এই জায়গাটা আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন। এখানেও কিন্তু সুন্দরভাবে পরিপাটনি করে সাজানো আছে। এই জায়গার পরে কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত ছত্রা বিল। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যা আপনাদেরকে বলেছিলাম যে ছাত্রা বিলে কিভাবে যাবেন সেটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও থাকছে। আমরা এই মুহূর্তে আছি ছাত্রা ইউনিয়নে এবং ছাত্রার এই নিয়ামতপুরের মধ্যে ছাত্রা বিলে কিন্তু আমরা এই মুহূর্তে আছি এবং দেখতে পাচ্ছেন এখানকার বিলের যে ভিউ, ওয়াও, জাস্ট অনেক সুন্দর, অনেক বড় বিল। এবং এই বিলে কিন্তু মূলত হচ্ছে ছাত্রা বিলটি। ছাত্রা বিলে সব থেকে আকর্ষণ জিনিসগুলি হচ্ছে বিলটার জন্য মানুষ এখানে ছুটে আসে এবং এই ভ্রমণ পিপাসু মানুষগুলো কিন্তু এখানে শুধুমাত্র একটু শান্তির পরশ নেওয়ার জন্য আর কি আসে। তারপরও এখানে আসলে মনোমুগ্ধকর একটি পরিবেশ। আমরা একটু ঘুরবো, তারপর আপনাদেরকে আরো কিছু দেখানোর চেষ্টা করব, বিস্তারিত বলার চেষ্টা করব। আমি তো ভিডিওর মধ্যে বলে দিব আজকে যে আপনি এই বিলে কিভাবে আসবেন এবং এই বিলে আসলে কি কিভাবে কিভাবে আসতে পারবেন। এবং এই বিলে এই ব্রিজটির জন্যই মানুষ এখানে আসে, অপেক্ষা করে এবং হচ্ছে সময় দেয়, বাতাসের বাতাস খায়, মানে প্রাকৃতিক সুখের সন্ধান নিতে মানুষ এখানে চলে আসে এই বিলে। ছাত্রা বিলটু বেশি বড় না হলেও অনেক অনেক সুন্দর, অনেক পানি এখানে জমা হচ্ছে, জমা হয় এবং এদিককার মানুষের জন্য কিন্তু এটা একটা মানে পর্যটন কেন্দ্র হয়ে দাঁড়াইছে ধীরে ধীরে। এবং হচ্ছে বিলের পানি যত বাড়ে তত এখানে আর কি আসে এই এখানে।
Niamatpur ও মহাদেবপুর উপজেলার মাঝামাঝি অবস্থিত। প্রায় চব্বিশ বর্গ কিলোমিটার জুড়ে এই বিলটি অবস্থিত রয়েছে এই নিয়ামতপুরের মাঝেই।
তো এটা নিয়ে আরো বিস্তারিত ইনশাআল্লাহ ভিডিও আপনাদেরকে যেহেতু বলতেছি সামনে গিয়ে আরো।
এটি নওগাঁর মানুষের জীবনের সাথে গভীরভাবে জড়িয়ে থাকা এক প্রাণশক্তি। ঐতিহাসিকভাবে এই বিল বর্ষা মৌসুমে পানিতে ভরে ওঠে আর এই শুষ্ক মৌসুমে রূপ নেয় এক উর্বর কৃষি জমিতে, যা সাধারণত সময়ে সবসময় ধান এবং হচ্ছে ফসলগুলোই উৎপাদিত হয়। বিলের জল, এখনকার ধান, সরিষা, মাছ সব মিলিয়ে এই বিলে আশেপাশে গ্রামগুলোকে দিয়েছে অর্থনৈতিক ভিত্তি।
এখানে বর্ষাকালে যে দৃশ্য ধরা পড়ে তা যেন ক্যানভাসে আঁকা এক শিল্পকর্ম। নৌকা বেয়ে চলে যাওয়া জেলেদের হাসি মুখ, প্রাণীর উপরে ভাসতে থাকা সূর্যরশ্মি যেন অন্যরকম একটি দৃশ্য এনে দেয় ভ্রমণ প্রপাসু মানুষের মাঝে। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে শুধুমাত্র এই দৃশ্যগুলো দেখার জন্যই। তবে ছত্রা বিল শুধু প্রকৃতি নয়, এটা একটা স্বপ্ন। বর্তমানে এই বিলের সম্ভাব্য ভূমি হিসাবে বিবেচিত হয়েছে। এদিকে শিক্ষা, অন্যদিকে পর্যটন কেন্দ্র গড়ে তোলার পরিকল্পনা রয়েছে। মোটামুটি আপনারা যখন এই বিলটে যাবেন তখন সেই বিলে কিন্তু এরকম দৃশ্যই দেখতে পাবেন, যে দৃশ্যগুলো আপনাদের ইতিমধ্যে দেখানো হয়েছে। এই বিলটি মূলত একদম নিয়ামতপুরের শুরুতেই অবস্থিত। আপনি কিভাবে যাবেন সেটাও কিন্তু পুরো ভিডিওতে আমি বলে দিয়েছি কিভাবে আপনি ছত্রা বিলে যাবেন।